হ্যালো বন্ধুরা, আজকে বেগুন দিয়ে আর সিম দিয়ে এবং পাঙ্গাস মাছের ঝোল করে দেখাবো। তো এই যে এখানে পাঙ্গাস মাছ কয়েক পিস নিয়ে নিয়েছি যতটা আমার লাগবে, আর বেগুন আর সিমগুলো এখানে কেটে নিয়েছি। তো মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো যে যার প্রয়োজন অনুযায়ী নেবেন, আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়ে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ এবং রসুন। খুব ভালোভাবে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেব। আর আমি এখানে একটু গুঁড়ো মশলা ব্যবহার করব। তো এই যে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে নেব। তারপরে গুঁড়া মশলা অ্যাড করব। লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো এখানে আমি অ্যাড করে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো শেষ হলে এখানে আমি কেটে রাখা বেগুন, আলু, সিম এগুলো দিয়ে নিয়ে উপরে একটু কাঁচামরিচ চেরা দিয়ে নিলাম। খুব ভালোভাবে এবার সবগুলো একসঙ্গে কষিয়ে নেব। কষাতে কষাতে সবজির ভেতর থেকে সামান্য পানি বেরিয়ে আসবে, তখন বুঝতে হবে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে পানিটা অ্যাড করে দেব, ঝোলের পানিটা। তো এই যে দেখুন ঝোলের পানিটা দেওয়া হয়ে গেল। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে জাল হতে দেব। তো এই যে এখন আমি এর ভেতরে মাছগুলো দিয়ে নিয়েছি। খুব ভালো করে জাল করে নিয়ে একটু কমিয়ে নেব ঝোলটা। তো দেখুন এই পর্যায়ে এসেছে। তো আমার রান্নাটা প্রায় কাছাকাছি এই যে হয়ে গেছে। তো আমি এখন উপর থেকে একটু ভেজে রাখা জিরা গুঁড়ো করে দিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে।